হ্যালো।
তুমি নাকি আমার নামে মামলা কন্টিনিউ করতেছো?
হ্যাঁ, করবো তো। তোমার নামে মামলা কন্টিনিউ কি? মামলা তো করাই আছে, ওটা আমি স্থগিত করে রাখছিলাম। তোমার নামে তো এখন আমি শুধু মামলা না, তোমার নামে কি বলে ইয়ে করবো, কি বলে, মানহানি, মানহানি, তোমার নামে মানহানি করবো। তুমি তো আমার কম কিছু করো নাই, ক্ষতি করো নাই, করছো? দুনিয়ার আজে ভিডিও নিয়ে ছড়াইছো, তোমার আমি ছেড়ে দিলাম, তো মাফ করলাম কেন? তোমাকে কি বলে মাফ করছিলাম যে বর্ষা ভদ্র হয়ে যাও, বলছিলাম?
আমার রাতে সেন্স ছিল না।
না, না, সেন্স তোমার সেন্স, তুমি তো বারবার সুইসাইডের অ্যাক্ট করলে হবে না রে ভাই, সুইসাইডের অ্যাক্ট করলে তো হবে না।
হ্যাঁ, তুমি
আমাকে বর্ষা, শোনো, তোমারে আমি এই কয়দিন বহুত বুঝাইছি, বহুত বুঝাইছি ভাইয়া, যে তুমি আকাশ নিবিড়ের সাথে মিলে যাও আর মুন্নার সাথে লাইগো না, বলছিলাম কথাটা?
আমি আকাশ নিবিড়ের সাথে কেমনে মিলবো?
আচ্ছা, মিলো বা না মিলো, মিলো বা না মিলো, সেটা তোমার তো, কিন্তু তুমি নতুন করে মুন্নার ধর্ষণ মামলা দিতে যাবা, আমি তোমাকে স্টপ করলাম। তারপর তুমি আবার ওই যে কি প্রেগনেন্সি কথা আনতেছো, তোমাকে মানলাম, বললাম যে এইসব কথাবার্তা বইলো না। তুমি এখন, তুমি বুঝতেছো না যে তোমার উপর আমারই কেস হাঁটে নাই। তোমার এত সাহস কোত্থেকে আসে? তুমি কখনো দেখছো যে আমি কারো তোমাকে খুব বেশি সাপোর্ট দিছি বা তোমার সাথে যদি অন্যায় হয়েছে আমি ওটাকে সাপোর্ট করছি? আমি যেটা সঠিক সেটাকে বলছি। তুমি কেন মুন্নার কাছে পেমেন্ট পাও সেটা ডিফারেন্ট ইস্যু, ওটা চাইতে পারো, বাট তুমি কেন মুন্নার এই ভিডিও ছাড়বা? কে তোমাকে বলছে মুন্নার প্রাইভেসি, তোমার সাথে মুন্নার প্রাইভেট টাইমের ভিডিও ছাড়তে তোমার এটা কে বলছে? Who gave you the permission? এটা আমাকে বলো। এখন বলতেছো মাথার সেন্স ছিল না। আর না, আমারও মাথার সেন্স নাই, আমি অ্যাকশন নিয়ে থাকি বসে, আমার মাথার সেন্স নাই, আমি তো জানো পাগল। তোমার নামে এখন আমি, না, না, মাইরে ফেলা তো কারো মাইরে ফেলবো, তোমার মাইরে ফেললে তো আমাদের, আমি ইয়ে করবে কে? আমার তো মানহানি, তুমি 2 কোটি টাকা মানহানি দিব তোমার নামে আমি। তুমি আমার ভিডিও, তুমি এটিএন নিউজ থেকে শুরু করে সব জায়গায় দিচ্ছ, আমি তোমার তারপর কিছু বললাম না। তুমি কত বড় সাহস, তুমি এখন আসছো আমার প্রেগনেন্সির কথা বলতে।
কে তোমার, কে ভিডিওটা দিচ্ছে, এটা তো তুমি তোমার
আরে যেই দেখ, তুমি ছড়াবা কেন? তুমি যেই দেখ, তুমি যেখানে রেডিও জাগো এফএমে বসে বলছো তোমার circle, you are link to them. আমার তো দরকার নেই এত ডেফিনেশনের। তুমি নিজে স্বীকার করছো, তুমি নিজে কনফেস করছো। তুমি ডিএ তায়েবের ভিডিও নিয়ে কথা বলো, তুমি অমুকের ভিডিও নিয়ে কথা বলো, তুমি সব জায়গায় ডিএ তায়েব কি ইয়ে নাকি, বকচোদ নাকি যে তোমার মতো মেয়ের কাছে সে ধরা খায় থাকবে? যে তোমার মতো মেয়েকে সে তার অস্ত্র দিয়ে ওই কোন ইয়েরে দিয়ে ব্ল্যাকমেল করছে, তোমার দিয়ে, তোমার হেল্পে চলতে হবে ডিএ তায়েব। ডিএ তায়েবের দিন খারাপ আছে নাকি? হ্যাঁ, আমার বলো, ডিএ তায়েবের দিন খারাপ আছে?
ভাইয়াকে টানতেছো কেন?
না, ভাইয়াকে টানবো তো। শুরু তো হয়েছে এখান থেকেই। তুমি আমাকে যখন প্রপোজ করতেছো, তুমি সেখানে দিয়ে তারপরেও ছাড়তেছো না। যেই লোকের শেল্টার নিয়ে তুমি চলো, সেই লোকের নামে বিচিং করতেছিলা। তুমি যেই থালে খাও, সেই থালে মুতো, এটা কোনো হইলো? আমি যখন বলছি মুন্না খানকে নিয়ে তুমি পেমেন্ট চাও, যাই করো, কাজ করো, ওগুলো আলাদা, কিন্তু তুমি কেন প্রেগনেন্সি ইস্যুটা আনতেছিলা কেন? তুমি তো প্রেগনেন্ট নাই। You are not pregnant, you are not pregnant, you are not pregnant.
সেটা তো ফাইলে আছে না, টেস্টের রিপোর্টেই আছে।
তুমি কিভাবে প্রেগনেন্ট হও? তুমি রাসেলের সাথে তোমার ডিভোর্স হয়েছে? তুমি কিভাবে একটা পুরুষ তোমাকে প্রলোভন দিলে তুমি প্রলোভিত হবা কেন? তুমি একবার আকাশ শিবিরকে বিয়ে করার কেস উঠতেছে, আবার তুমি মুন্না খানের সাথে জড়া যেতেছো, মুন্না খানের সাথে বিয়ের প্ল্যান করতেছো, আবার মুন্না খানের প্রেগনেন্সি নিতেছো, প্রেগনেন্ট হওয়ার চেষ্টা করতেছো। Who the hell you are? Bangladesh আইন কানুন নেই?
মাফ করে দিও, আমি হসপিটালাইজ।
তুমি হসপিটালাইজ, তুমি তোমার আল্লাহ তোমার আত্মার মাগফিরাত আমি কামনা করি। তোমার জন্য আর কোনো দয়া লাগে না, সত্যি কথা বলছি। তোমার বহুত বুঝাইছি আমি, তোমার মাফ নিজে আমি মাফ করে দিলাম, বললাম বসা ভালো হয়ে চলো, তোমার আর কে মাফ করবে? মুন্নার পরিবার নাই? মুন্নার পরিবার নাই? তুমি যখন মুন্নার সাথে মিশছো তখন দেখো না মুন্নার বউ বাচ্চা আছে? তোমার কি বিবেকে আসে না যে এই বেটা বুঝছি খারাপ, ও বুঝছি খারাপ, তুমি যাবা কেন? তুমি যাবা কেন? তুমি যখন দেখলা যে আমার মতো একটা গাউরা লোক তোমার মাফ করে দিচ্ছে, তুমি তোমার পাখা বেড়ে গেল হুট করে, হ্যাঁ? তুমি আকাশ শিবির পর্যন্ত থাকো, আকাশ শিবির পর্যন্ত থাকবা।
তুমি আইসা আমারে দেখে যাও।
না, না, তোমারে দেখতে গেলে তো তুমি বলবা, মাহমুদ সানি আমার প্রেগনেন্ট বানাই দিচ্ছে। তোমার তো, তুমি তো রিস্কি।
অনেক লোক, তুমি
হ্যাঁ, তোমার দেখতে যাবো, আর এক আলাপ
চোখে দেখে যাও।
তোমার তো সিচুয়েশন আমি প্রতিদিনই দেখতেছি, তুমি তো আমার কলই দাও ডেইলি। তোমাকে আমি এটা বলছি, আমাকে আর কল দিও না, বলছি তো। তোমাদের এই ফাজলামি ভালো লাগতেছে না, কিন্তু তুমি যখন দেখবো যে একটা ছেলেকে, যে ছেলেটা তোমার পিছনে এফোর্ট দিচ্ছে, মুন্না খান তো তোমার সবচেয়ে বিপদের সময় ওই তো পাশে বসেছিল, যত পাশে বসেছিল তো। তুমি যখন ওর সাথে বাটপারি করবা, মুন্না নর্মালি ভদ্র ছেলে, তুমি যখন
আমি কোথায় বাটপারি করলাম?
বাটপারি তো করতেছো। তুমি কেন তোমার সাথে তো ঝগড়া লোক যাই করুক, তুমি অনলাইনে কেন, অনলাইন প্ল্যাটফর্মে কেন ওর চুম্মা দিতেছো ঠোঁটে, এইসব বালছাল ভিডিও অন করবা কেন? কেন? আর তুমি কেন ওকে, ও যদি বিয়ে করতে চায়ও তোমাকে, সাপোজ ধরো, তুমি কেন বিয়েতে রাজি হবা? এটা বড় বলো। তোমার আগে বুঝতে, তোমার এত জ্বালা কেন রে ভাই? তুমি কি খাও?
আর বলো, তোমার কি সেন্স নাই? তুমি যে একটা ঝামেলাতে ছুটলা, আকাশ নিবিড় পিছে লেগে আছে, আকাশ নিবিড়ের
ভাইয়া, আমার সাথে তো এভাবে বললো না
আমি তোমার সাথে অনেক কন্ট্রোল করে কথা বলছি।
রাতেও সুইসাইড
তুমি আমাকে, তোমার সুইসাইড, তুমি যত আমার গল্প শোনাও যে হসপিটাল থেকে এই আনতে পারবে না, ও আনতে পারবে না, আজকে যদি আমি যাই তোমার তুলে নিয়ে এসে হসপিটাল থেকে, তুমি দেখবা আমি নিয়ে আসবো যাই, দেখবো তো কে আটকায় পারে হসপিটালে, শেরে বাংলার না কোথায় আটকায়?
নিয়ে গিয়ে।
হ্যাঁ, তুমি এইসব গল্প আমার সাথে করতে এসো না। তুমি এখন আমার ভয়েস চটে এখন তুমি কথা উল্টে দিতেছো। আমি শুধু পেমেন্ট চেয়েছিলাম, তাহলে ভিডিওটা ছাড়লা কেন?